নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিপাশা, বিপাশা রান্নাঘর উইথ ব্লগে আবারও একটি vlog ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা আমাদের একান্নবর্তী পরিবারের ভিডিওটি খুব ভালোবাসা দিয়েছেন, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই আমি আমাদের পরিবারে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি দেখাবো আবারও একটি vlog. আজকে পেয়ারা মাখা চলছে, ঘর এসেছি, সবাই মিলে আমরা পেয়ারা মাখা করছি। পেয়ারা মাখা খাওয়া হবে এখন প্রায় 4:30 বাজে। এখন ইচ্ছা হলো একটু রোদে বসে পেয়ারা মাখা খাওয়া যাক, তাই মাখাচ্ছি পেয়ারা। সবাই মিলে এবার আমরা পেয়ারা খাচ্ছি। এনাদেরকে তো আপনারা সবাই চেনেন, আমরা তিন যা। আর এর কথা আমি কি বলবো, এ হচ্ছে আমাদের কুটনি ননদ। না, মজা করলাম, আসলে এ আমাদের বেশ ভালোই একখানা ননদ, সব কিছুতেই আমাদের সঙ্গে থাকে। এ হচ্ছে আমাদের মিটিং, আসলে আমরা গ্রুপ করি, সেই মিটিংই চলছে। এখন সন্ধ্যা, সবাই মিলে চপ মুড়ি মাখা চলছে। আপনাদেরকে তো আগেই বলেছিলাম এই কাকু খুব মজার মানুষ, তাই কাকুকে আজ ধরেছিলাম কাকুর একটা বিশেষ জিনিস দেখানোর জন্য, তাই আপনাদেরকেও দেখাচ্ছি সেই জিনিসটা, দেখুন।
ধান কুড়া কুড়ু তাকুড় ধিনা ধিনা কুড়ু তাকুড় ধিনা
শুরু করো।
করি ধিন কুড়া কুড়ু তাকুড় ধিনা ধিন না কুড়ু তাকুড় ধিনা ধিন তাক ধিনা তাক ধিন না তাক ধিনা ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু তাকুড় ধিনা ধিন ধাং দাগ ধিনা কুড়ু ডাক তেনা কুড়ু ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু ধিনা কুড়ু তাক দা ধীরা গুরু তাক ধিনা কুড়ু ধিনা কুড়ু তাক ধিনা কুড়ু দা দিক ধিনা ধিনা কুড়ু তাক দাগ ধাং ধিনা কুড়ু ইনা কুড়ু তাক ধিনা কুড়ু না কুড়ু ধিনা ধিনা কুড়ু তাক ধিনা গুরু দাক ধিনা কুড়ু তাক ধিনা ধিনা কুড়ু।
হয়েছে। আশা করছি কাকুর এই বাজনাটি আপনাদের সবারই ভালো লেগেছে। এ হচ্ছে আমার বড় যা, মানে বর্দি ভাই, এখন পেঁয়াজ কাটছে মুড়ি মাখাবে বলে। এটা হলো আমার মেজদি ভাই, মানে মেজো যা, সে এখন মুড়ি মাখাচ্ছে। এবারে আমরা সবাই মিলে মুড়ি খাবো। আম তেল দিয়ে চপ দিয়ে সন্ধ্যাবেলার মুড়ি হলে আর কিছু চাই না। একান্নবর্তী পরিবারে এটাই একটা মজা যে সন্ধ্যাবেলায় সবাই মিলে বসে পড়ি চপ মুড়ি মাখা খেতে, বা সন্ধ্যাবেলায় যাই হোক একটা কিছু খাওয়া। একা একা থাকলে ওটা আর হয়ে ওঠে না, কিন্তু সবাই মিলে যখন বাড়িতে যাই তখন সন্ধ্যাবেলায় ঠিক কিছু না কিছু আমরা জোগাড় করে ফেলি সন্ধ্যার টিফিনটার জন্য। ওদের পিসিমণি দুজনকে সামলাচ্ছে, ওরা দুজন যা বদমাশি করছে বলারও কোনো ভাষা নেই।
এবার আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আজ ফুচকা মাখা। সত্যি কথা বলতে যখন আমরা সবাই মিলে একসাথে হই তখন আমাদের পরিবারটা অনেক বড় হয়ে যায়। তাই আমরা সবাই মিলে ঠিক করি ঘরে ফুচকা খাবো। আর এনাদেরকে তো আপনারা চিনেন, আমার বড় কাকিমা, ছোট কাকিমা। আসলে সেজো কাকিমা, ইনি হচ্ছেন আমাদের সেজো কাকিমা। ইনি খুব ভালো ফুচকা বানান, তাই এনার হাতে ফুচকা সবারই খুব পছন্দ। তাই আমরা যখন সবাই একসাথে হই ইনি তখন আমাদের ফুচকা বানিয়ে খাওয়ান। ফুচকাতে তেমন কিছু একটা উপকরণ লাগে না, জাস্ট আটা আর খাওয়ার সোডা দিয়ে আধ ঘন্টা মতন মাখিয়ে রেখেছিল চিকচিকে মুড়ে। এবার লম্বা লম্বা করে শেপ নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছে। সত্যি কথা বলতে ফুচকা খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু একা একা খাওয়ার থেকে যখন পরিবারের সবাই মিলে ফুচকা খাই তখন তার মজাটাই আলাদা। ফুচকাটা ভালোভাবে এইভাবে বেলে নিতে হবে। কাকিমা একটা বেলনির সাহায্যে বেলে নিচ্ছে। এটা ঠিক বেলনি না, এটা হচ্ছে এক ধরনের পাইপ। সবাই মিলে বসে পড়েছিল ফুচকার লেচি বানাতে, কিন্তু আমার আর কোনো কাজ নেই, তাই আমি ভিডিও বানাতেই এখন ব্যস্ত। এদিকে কুট্টুসের খুব ঘুম পেয়েছিল, সারা বিকাল হো হো করে কাটিয়ে এখন সন্ধ্যাবেলায় ঘুমাবে, তাই কুট্টুসকে নিয়ে আমি বসলাম। এবার কাকিমা কড়াইতে তেলটা দিয়ে দিল। কড়াইয়ে তেলটা গরম হলেই ফুচকাগুলো এক এক করে ছেড়ে দিবে। সত্যি কথা বলতে সবাই যখন একসাথে হই তার মজাটাই আমাদের ভীষণ দুগুণ বাড়িয়ে দেয়। সবার সাথে গল্প হাসি ঠাট্টা করে কখন যে সময় পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়।
জিভটা লক করতেছে।
আরো খড়খড়া হবে।
মানটি আজ একটু বেশি জিভ লক্ষ্য করছে।
কেন কি জানি সেই বিরিয়ানিটা
তখন দিয়ে বলছে চকলেট দে, চকলেট দে, এখন
কি ব্যাপার, শুধু বলে দে, শুধু বলে এটা দে, ওটা বলাও পাপ।
সুখবর, সুখবর।
হেভি হয়েছে।
রোদে দিলেন নি ওগুলা?
একটা তোরা চেখে দেখ।
কে আর সবাই।
ওগুলা রোদে দিয়েছে
দেখুন বন্ধুরা, ফুচকাটা কিন্তু এখনও রোদে দেওয়া হয়নি, তাতেই কতটা মুচমুচে আর কড়কড়ে হয়েছে। সত্যি বলতে কি, সেজো কাকিমা ফুচকাটা খুব সুন্দর বানায়, তাই আমরা সবাই মিলে সেজো কাকিমার হাতের ফুচকা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকি।
এক এক করে ফুচকা ভাজা তো চলতেই থাকবে। সে দুঃখ মজা নিয়ে কাটিয়ে ফেলি সারাটা দিন, সবাই মিলে একসাথে যখন হই।
Oh my God.
চলুন, সকাল হয়ে গিয়েছে, ফুচকাগুলো রোদেও পড়ে গিয়েছে।
দেখবেন ফুচকাকে পাহারা দিচ্ছে আমার আরেক ননদ মনা, সেই পাহারা দিচ্ছে ফুচকা।
দেখছেন ভাই বোনরা কেমন মিলে খেলাধুলা করছে না। এবার আমরা বিরিয়ানি খাচ্ছি, আজ আর রান্না হয়নি, বিরিয়ানি খেয়েই আমাদের যাত্রা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। নমস্কার, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। আজ তাহলে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে।
আমি তো ভাবি কি এই জানি।